যে যারা নির্যাতিত নিপীড়িত, যারা বিগত আন্দোলন সংগ্রামে আপনার মাঠে ছিল, তাদের ভিতরের থেকে বাছাই করে যেন নারায়ণগঞ্জ-৪ আসন এবং তথা নারায়ণগঞ্জ সবটি আসনে যেন আপনার প্রার্থিতা চূড়ান্ত করেন। এটা হলো আমাদের তৃণমূলের একটা আবদার। আপনারা জানেন যে আমি যে অ্যারেস্ট হয়েছি, আমি বাড়ি থেকে কখনো অ্যারেস্ট হই নাই, আমি আন্দোলনের মাঠ থেকে অ্যারেস্ট হয়েছি। সেই বাবাকে না পেয়ে আপনার বাসায় আমার বাবাকে আপনার পিটিয়েছে, সে আজকে আপনার দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না। কোনো সময় আপনার আমি আপোষ করি নাই। আপনার যদি আপোষ করতাম তাহলে হয়তো আমার আপনার কখনো জেলেও যেতে হতো না। আজকে আপনার ফতুল্লার নেতাকর্মীরা, ৪ আসনের নেতৃবৃন্দ যারা আছেন, তারা আপনার চায় যে ৪ আসনে ফতুল্লা থেকে আমাদের মতো নির্যাতিত একটি নেতাকে যেন নমিনেশন দেওয়া হয়। আমি ছাত্রদল যুবদল করে আপনার জেলা পর্যায়ের নেতৃত্ব দিয়ে বর্তমান আপনার ফতুল্লা থানা বিএনপির সভাপতি, এর আগেও আপনার ফতুল্লা থানা বিএনপির সদস্য সচিব ছিলাম, আহ্বায়ক ছিলাম, নারায়ণগঞ্জ জেলা বিএনপিরও যুগ্ম আহ্বায়ক ছিলাম, বিএনপিতে যুবদলেরও জেলার সভাপতি ছিলাম, ফতুল্লা থানারও আপনার সভাপতি ছিলাম, ওয়ার্ড ইউনিয়ন পর্যায়ে আপনার ছাত্রদল যুবদলও করেছি, আরও অনেক ছোট ছোট পদে ছিলাম। তৃণমূল থেকে এখানে উঠে এসেছি। দীর্ঘদিন আপনার ফতুল্লার তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মীরা আপনার, তারা আমার সাথে আপনার যুবদল করেছেন, ছাত্রদল করেছেন, এখন অনেকে মূলদল করেন। তারা দেখেছেন বিগত আন্দোলন সংগ্রামে আপনার আমি কিভাবে আপনার মাঠে থেকে আপনার নেতৃত্ব দিয়েছি। সেজন্য আজকে আপনার তারা একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, সেজন্য আজকে তাদের আপনি তারা তাদের সঠিক নেতৃত্বকে আপনি প্রাধান্য দেওয়ার জন্যই আপনি তারা আপনার বিভিন্নভাবে উঠে পড়ে লেগেছেন যে আমাদের আশা আকাঙ্ক্ষার পথিক শহীদুল ইসলাম টিটুকে আমরা নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য হিসেবে দেখতে চাই। তো এটা আমাদের এই কর্মীদের আপনার অধিকার, তারা আপনার চাইতেই পারে, কারণ তারা অনেক কষ্ট করেছে। আপনারা জানেন যে বিগত দিনে এই 15-16 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আপনার অনেক জায়গায় দায়িত্বশীল ছিলেন, তারা আপনার ওইভাবে দায়িত্ব পালন করেননি। এই কর্মীরাই আপনার দায়িত্ব পালন করেছেন, এই কর্মীরাই আপনার রাজপথে আপনার আন্দোলন সংগ্রাম করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকে খুন হয়েছে, গুম হয়েছে, সব পেশার নির্যাতন নিপীড়ন আপনার এই কর্মীরাই সহ্য করেছেন। সেজন্য আজকে তারা তাদের বাছাই করা যারা রাজপথে ছিল তাদের ভিতর থেকে হয়তো আমাকে তারা আপনি চাচ্ছেন। তা আমি বলতে চাই যে আমাদের এই নেতাকর্মীদের যে আশা আকাঙ্ক্ষা আপনার, সেটা তারা আপনার চাইতে পারে, এটা তাদের অধিকার। কিন্তু আমাদের নেতা দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি যে সিদ্ধান্ত নেবেন ওনার সিদ্ধান্ত আমাদের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। উনি যদি বলে আমাদেরকে নমিনেশন দেন, আমরা অবশ্যই নারায়ণগঞ্জ, আমি নারায়ণগঞ্জ-৪ আসনে আমি নির্বাচন করব এবং আমি নির্বাচন করতে চাই। আর উনি যদি আমার চেয়ে আরও বেটার কিছু মনে করেন, অন্য কাউকে দেন, আমরা সবাই মিলিতভাবে আপনার তার জন্য আমরা কাজ করব। তবে আমি ধন্যবাদ জানাই যে সমস্ত নেতৃবৃন্দ ইতিমধ্যে আপনার আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন তাদেরকে, যে আপনারা আমাদের নেতা জনাব তারেক রহমানের উপরে আস্থাশীল হবেন। উনি যেই ডিসিশন দিবেন নারায়ণগঞ্জ-৪ আসনের ব্যাপারে, আমরা সবাই মিলেমিশে আমরা সেইভাবে কাজ করব এবং ধানের শীষকে জয় করে আমরা ঘরে ফিরব। আমি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করতে যেয়ে আপনার আমি বিগত এই জুলাই মাসেও আপনার প্রায় অ্যারেস্ট হওয়ার পরে 7 দিন আপনার গুম ছিলাম। আমার প্রায় অনেকবার আমি অ্যারেস্ট হয়েছি। আপনারা জানেন যে আমি যে অ্যারেস্ট হয়েছি, আমি বাড়ি থেকে কখনো অ্যারেস্ট হই নাই, আমি আন্দোলনের মাঠ থেকে অ্যারেস্ট হয়েছি। আর না হলে আপনার আমি কোথাও আপনার ট্রিটমেন্টে ছিলাম সেখান থেকে অ্যারেস্ট হয়েছি, কোথাও লুকিয়েছিলাম সেখান থেকে অ্যারেস্ট হয়েছি। আবার আপনার অনেক সময় আপনার জামিন হয়েছি হাইকোর্ট থেকে, নিম্ন কোর্টে আপনার জামিনের জন্য দাঁড়িয়েছি, আমার জামিন না দিয়ে আমাকে আপনার জেলে প্রেরণ করেছে। তো অ্যাকচুয়ালি আমরা কোনো সময় আপনার আমি আপোষ করি নাই। আপনার যদি আপোষ করতাম তাহলে হয়তো আমার আপনার কখনো জেলেও যেতে হতো না। আপনারা দেখেন এই বিগত সময় যে আন্দোলন সংগ্রামগুলো হয়েছে নারায়ণগঞ্জ জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের ম্যাক্সিমাম টাইম আপনার এই আন্দোলন সংগ্রামগুলো আপনার সাইনবোর্ড থেকে জালকুড়ির ভিতরে হয়েছে এবং এই ইউনিয়ন এই থানা অন্তর্ভুক্ত হলো আমার এলাকা আপনার। সেজন্য আমার উপরে যেমন অনেক নির্যাতন নিপীড়ন এবং আমার উপরে একটা রীতিমতো বললেই চলে যে একটা রোলার আপনার চালানো হয়েছে আপনার। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত আপনার, আমরা কখনো কারোর সাথে আপোষ করি নাই, আমরা আল্লাহর উপরে ভরসা করেছি এবং আস্থা বিশ্বাস ছিল যে ইনশাল্লাহ এই সময় থাকবে না, এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পতন হবেই। তো সেই পতনটা হয়তো আপনার জুলাইতে ছাত্র জনতা এবং এই দেশের আপামর জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সুযোগ্য নেতৃত্বের কারণে আপনার সেটা সম্ভব হয়েছে। সেজন্য দোয়া করি আল্লাহ পাক আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনার বেহেশত নসিব করুক। আমাদের নেত্রী, আমাদের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, ওনাকে আল্লাহ সুস্থতা দান করুক, সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের নেতা দীর্ঘদিন মিথ্যা মামলা দেশের বাইরে অবস্থান করছেন। ইনশাল্লাহ খুব অল্প টাইমে অচিরে দেখবেন যে ইনশাল্লাহ আমাদের নেতা আমাদের মাঝে ফিরে আসবেন। এবং সর্বোপরি আমি যে কথাটা বলতে চাই যে আমাদের দলের সিদ্ধান্ত এটা চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে নমিনেশন দিবেন আমরা তার পক্ষে কাজ করব। তবে একটি কথা আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, যে যারা নির্যাতিত নিপীড়িত, যারা বিগত আন্দোলন সংগ্রামে আপনার মাঠে ছিল, তাদের ভিতর থেকে বাছাই করে যেন narayanganj-৪ আসন এবং তথা নারায়ণগঞ্জ সবটি আসনে যেন আপনার প্রার্থিতা চূড়ান্ত করেন। এটা হলো আমাদের তৃণমূলের একটা আবদার, আমাদের তৃণমূলের একটা অধিকারের কথা আমরা আপনাদের মাধ্যমে আমরা আমাদের বিএনপির নীতি নির্ধারকের দৃষ্টি আকর্ষণ করে এই কথাটা আমি বলতে লাস্টভাবে আমি এই কথাটা বললাম যে তারা যেন, আমাদের নেতা বলেছিলেন যে মিছিলের পিছনে যে ছেলেটা থাকবে তারাও আপনার মূল্যায়ন করা হবে। তাই আমরা সেটাই চাই, কারণ বিগত দিনে আন্দোলন সংগ্রামে এই মাঠ পর্যায়ে যে নেতৃবৃন্দ ছিল তারাই আপনার এই জীবন বাজি রেখে আপনার আন্দোলন সংগ্রাম করেছে, তারাই আপনার দলের জন্য সর্বোচ্চ আপনার রিস্ক নিয়ে আপনার মাঠে কাজ করেছে। দেখেন, আমরা যারা মাঠে ছিলাম শুধু আমরাই আপনার কষ্ট করিনি, আমাদের যে পিছনে যে ফ্যামিলি আপনার, আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই নির্যাতিত হয়েছে আপনার। আমরা দেখা গেছে যারা রাজনীতি করি, আপনার রাজনৈতিক বাইরেও আপনার আমাদের অনেক বাইরে আছে আপনার রাজনীতি করেন না, তারাও আপনার জেল খেটেছে, তারাও নির্যাতিত হয়েছে, আমাদের মা বোনেরাও নির্যাতিত হয়েছে আপনার। আমার বাবাকেও আপনার মনে করেন যে প্রশাসন আপনার পিটিয়েছে। যে মানুষ আপনার আমাদের এলাকায় আপনার খবর নিলে পাবেন যে আমার বাবা কোন ধরনের মানুষ, সেই বাবাকে না পেয়ে আপনার বাসায় আমার বাবাকে আপনার পিটিয়েছে। সে আজকে আপনার দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, সে বসে নামাজ পড়তে হয় আজকে দীর্ঘদিন ধরে। তা আমাদের নির্যাতনের কোনো শেষ নেই। সেই অধিকার থেকেই আজকে আপনার ফতুল্লার নেতাকর্মীরা, ৪ আসনের নেতৃবৃন্দ যারা আছেন, তারা আপনার চায় যে ৪ আসনে ফতুল্লা থেকে আমাদের মতো নির্যাতিত একটি নেতাকে যেন নমিনেশন দেওয়া হয়। এবং আমি যেটা বললাম যে আমাদের নেতার ডিসিশন হলো আমাদের লাস্ট ডিসিশন, আমাদের কোনো এই নেই। আমাদের থেকে যদি বেটার কাউকে পায় তাহলে তাকে নমিনেশন দিলে আমরা তার পক্ষে কাজ করব। তবে আমি আবারও বলবো আপনাদের মাধ্যমে যে যেন মাঠ পর্যায়ে একজন নেতৃত্ব স্থানে ভালো গুণাবলী বিগত দিনে আন্দোলন সংগ্রামে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের ভিতর থেকে যেন এই ৪ আসনের নমিনেশনটা দেয়, তাহলে মাঠ পর্যায়ের যে নেতাকর্মীরা আছেন তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এবং আমি মনে করি নারায়ণগঞ্জ ৫টি আসনের সাধারণ জনগণ এবং বিএনপির নেতৃবৃন্দ সবাই খুশি হবেন যদি মাঠ পর্যায় থেকে কাউকে নমিনেশন দেয় এবং সংসদ সদস্য বানায়।